এই যে পরিবেশ, তো একদিনে হয় না এটা।
না না বস, শোনেন, আমি একটা কথা বলি। আসলে কি, খাবার তো আর এত যে জিনিস তো আর কম না, অনেক জিনিস। কথাটা বুঝতে পারছেন? মানে আপনার বাসা বাড়িতেও দেখেন, আপনার ভাবি যখন রান্না করে এটা ফ্রিজে রাখে, কিন্তু একটু ময়লা কিছু কিনা কিছু হয়। তারপরে আপনি হোটেলে তো জিনিস তো
আপনার বাসার ফ্রিজের অবস্থা কি এরকম?
না, এরকম হয় না, কিন্তু হোটেলের ব্যাপারটা তো দেখতে হবে।
তার মানে মানুষ
ওরা মতো করে এটা করেছে।
আপনার এই বক্তব্য কি বাস্তবসম্মত হচ্ছে?
এখন স্যার,
আপনার তো এই রান্নাঘর নিশ্চয়ই জাদুঘর না যে মাংস রান্না করে দীর্ঘদিন ধরে সাজিয়ে রাখেন।
না, কি এরকম মানে নিজে যেটা
না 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 না, এটা আসলে কিন্তু আপনি দেখেন এখানে ওই কিছুটা রক্ত আছে, কিন্তু আজকে এটা ওয়াশ করার জন্য এগুলো সবকিছু করা হয়েছে।
আজকে ওয়াশ করবেন কেন? আজকে অভিযান বলে আজকে ওয়াশ করবেন?
না না, আমরা তো জানি না, ওই যে অভিযান যদি আমরা জানতাম তাহলে তো আপনি এবার থাকতো না।
আনবিলিভেবল। তো দেখা যাচ্ছে ওই যে কাঁচা মাংস এখনো রয়ে গেছে, এগুলো কি
হ্যাঁ, না, ওই যে উনি তো বলতে পারতেছেন, এই দেখেন স্যার, বলতে পারতেছেন, আপনি দেখেন এই যে লাগিয়ে রয়েছে, দেখছেন, এই যে লাগিয়ে রয়েছে, এই যে ওর সবাই সব সবটি আসলে কথা বলছেন।
তা আপনাদের এই হোটেলের তো ব্যাপক নাম ডাক, তো ফ্রিজের অবস্থা দেখলে তো কাস্টমার
না না, আসলে কথা কি, ঠিক আছে, এটা আপনার সপ্তাহের মধ্যে মনে করেন ওয়াশ করা হয়।
এক সপ্তাহের ভিতরে এরকম অবস্থা?
হ্যাঁ, এক সপ্তাহ মধ্যে ওয়াশ করা হয়েছে, এক সপ্তাহ আগে ওয়াশ করা হয়েছে।
মানে মানে এক সপ্তাহের ভিতরে এই অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনি এক সপ্তাহের ভিতরে বেশি রাখা যায় না তো। প্রতি সপ্তাহে ফ্রিজ সবগুলো ওয়াশ করা হয়, পুরো কিছু মধ্যে ওয়াশ করা হয় ব্লিচিং পাউডার দিয়ে। কথা বলছেন, সব কিছু পরিষ্কার করে রাখি আমরা, পরিষ্কার রাখি। না, মাল রাখতে গেলে একটু ময়লা হয়ই।
আরে হুলস্থুল কাণ্ড। সালাম ভাই না দেখা
ও স্যার, এত বড় হোটেল বোঝেন না, এত বড় হোটেল একটু হবে হবে, হোটেলে তো আর এত পরিষ্কার।
ভিতরে ফ্রিজ আছে। বাংলা খাবার একটু থাকে।
হ্যাঁ হ্যাঁ,
বাংলা খাবার একটু এগুলা থাকে, একটু খাবার।
থাকে। আল্লাহ।
এই এখন দুপুরবেলা, এই দুপুরের মাথা নিবে তো সবগুলা পাকায় রাখছে, এটি নিয়ে
হোটেল কর্তৃপক্ষ কে আপনি? আপনার নাকি?
স্বাস্থ্য ভাই। এগুলা খালি করতেছে, এটা পরিষ্কার করবো, খালি করতেছে, এটা পরিষ্কার করবো।
পরিবেশ
এটা বন্ধ করছে পরিষ্কার করার জন্য।
এটা থাকে কাঁচা লাগে স্যার।
এটা বন্ধ করার জন্য পরিষ্কার করা হয়েছে।
ওই যে
না না, এটারে ওই যে আজকে পরিষ্কার করবে এই জন্য বন্ধ করা হয়েছে ফ্রিজটা।
এই যে পরিবেশ, তো একদিনে হয় না এটা।
না না বস, শোনেন, আমি একটা কথা বলি। আসলে কি, খাবার তো আর এত যে জিনিস তো আর কম না, অনেক জিনিস। কথাটা বুঝতে পারছেন? মানে আপনার বাসা বাড়িতেও দেখেন, আপনার ভাবি যখন রান্না করে এটা ফ্রিজে রাখে, কিন্তু একটু ময়লা কিছু কিনা কিছু হয়। তারপরে আপনি হোটেলে তো জিনিস তো
আপনার বাসার ফ্রিজের অবস্থা কি এরকম?
না, এরকম হয় না, কিন্তু হোটেলের ব্যাপারটা তো দেখতে হবে।
তার মানে মানুষ কি এরকম মানে নিজে যেটা
না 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 না, এটা আসলে কিন্তু আপনি দেখেন এখানে ওই কিছুটা রক্ত আছে, কিন্তু আজকে এটা ওয়াশ করার জন্য এগুলো সবকিছু করা হয়েছে।
আজকে ওয়াশ করবেন কেন? আজকে অভিযান বলে আজকে ওয়াশ করবেন?
না না, আমরা তো জানি না, ওই যে অভিযান যদি আমরা জানতাম তাহলে তো আপনি এবার থাকতো না।
আনবিলিভেবল। তো দেখা যাচ্ছে ওই যে কাঁচা মাংস এখনো রয়ে গেছে, এগুলো কি
হ্যাঁ, না, ওই যে উনি তো বলতে পারতেছেন, এই দেখেন স্যার, বলতে পারতেছেন, আপনি দেখেন এই যে লাগিয়ে রয়েছে, দেখছেন, এই যে লাগিয়ে রয়েছে, এই যে ওর সবাই সবটি আসলে।
কথা বলছেন?
তা আপনাদের এই হোটেলের তো ব্যাপক নাম ডাক, তো ফ্রিজের এই অবস্থা দেখলে তো কাস্টমার আসবে না।
না না, আসলে কথা কি, ঠিক আছে, এটা আপনার সপ্তাহের মধ্যে মনে করেন ওয়াশ করা হয়।
5-6 দিন পর পর পরিষ্কার করা হয় স্যার।
এক সপ্তাহের ভিতরে এরকম অবস্থা?
হ্যাঁ, এক সপ্তাহ ওয়াশ করা হয়েছে, এক সপ্তাহ আগে ওয়াশ করা হয়েছে।
মানে এক সপ্তাহের ভিতরে এই অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনি এক সপ্তাহের ভিতরে বেশি রাখা যায় না তো। প্রতি সপ্তাহে ফ্রিজ সবগুলো ওয়াশ করা হয়, পুরো কিছুর মধ্যে ওয়াশ করা হয় ব্লিচিং পাউডার দিয়ে। কথা বলছেন? সব কিছু পরিষ্কার করে রাখি আমরা, পরিষ্কার রাখি।
এখন ওই যে
আমি কিন্তু শোন, আমি একজন বাবুর্চি, আমি ডেগোডারের বাবুর্চি, আর আবেশ্বরের মালিক হচ্ছে আমার বন্ধু মানুষ। হ্যাঁ, এখানে কাজ সব পরিষ্কার করে, কিন্তু আসলে কি আজকে যে মিস্ত্রি আসবে আমরা কিন্তু জানি না।
আর এখানকার বাবুর্চি আপনি? এখানকার বাবুর্চি আপনি?
না না, এখানে বাবুর্চি আছে সুহেল সাহেব, আমি বাইরের বাবুর্চি, আমার বন্ধু আর কি আবেশ্বরের মালিক।
আচ্ছা আচ্ছা।
তো আমিও আসছি দেখে আপনার দেখেই ঢুকলাম, কিন্তু এখানে কাজ সবকিছু পরিষ্কার রাখে, এখানে কোনো নোংরা কোনো রাখে না।
যে কথা বললো যে আসলে হোটেলে এমন একটু হয়, তার মানে কি?
হোটেলে আসলে হোটেলে কি আপনার 10 জনের 10 ছেলে, 10 জনের 10 ছেলে।
হোটেলে দুপুর 12টার দিকে স্যার সব জায়গায় কাপজাপ একটু থাকে প্রত্যেকটা বাংলা রেস্টুরেন্টে স্যার।
একটু একটু বলেন তো, আপনি বলেন। আপনি বলতেছেন যে হলো এরকম একটু হয় হোটেলে, আসলে বিষয়টা কেমন?
না, এরকম হয় বলতে কি
না, বাংলা রেস্টুরেন্টে বলছি স্যার, বুঝাইলাম না, এটা আমি বলতে চাইছি বাংলা রেস্টুরেন্টে দুপুরে খাবারটা ধরুন নেওয়া হয়, পাকায় টাকায় মালগুলো রাখতে হয় সামনে, যখন কাজ গুছায় শেষ হয় সামনে নিয়ে দেওয়া হয়।
কি বুঝাইলেন ওটা?
ওইটা দুপুরবেলা একটু কাপজাপ থাকে স্যার।
আচ্ছা, যে কথা যেটা এখানে আমরা যে পরিবেশ দেখতেছি আসলে,
এটা আপনি আর আধা ঘন্টা পরে এগুলো সব পরিষ্কার, আধা ঘন্টা পরে
এই যে কাজ করতেছে ভাইয়া, কাজ করতেছে এখানে।
মানে যে কথা বলে যে আসলে বাইরে ফিটফাট ভিতরে সদরঘাট, বিষয়টা এরকম হয়ে গেল না?
সব পরিষ্কার হয়ে যাবে। এটা
না না, এটা বিষয়টা হচ্ছে আমি আপনার একটা কথা বলি, আপনি একটু এদিকে আসেন।
বিষয়টা এরকম না স্যার,
না, আমরা একটু আরেকটু ভিতরে আসেন মুরব্বী, একটু ভিতরে আসেন দেখি। মানে কিচেনের যে পরিবেশ, যেটা এই পরিবেশে
আসলে তো কিসের শুনে সব কিছুরই কিন্তু পানি থাকে, পানিটা কিন্তু সব কিছুরই থাকে কমার বেশ। বাসা বাড়িতে চুলাই কিন্তু আপনার একটু থাকে।
মানে এই যে পরিবেশ, এটা আপনি স্বাভাবিক বলছেন কেমনে? আর এই যে পানি ব্যবহার করেন, এই যে নোংরা পানি, এটা লাইট দেওয়া যায় আসলে আমাদের একটু দর্শকদের।
না না, এই যে পানি, পানি এখান থেকে পরে এটা দিয়ে ধনিয়া পাতা, ধনিয়া পাতা, ধনিয়া পাতা, হাঁড়ি পাতা ধরে কোন ব্যাপার রান্না পাবে রান্নার জন্য হাঁড়ি পাতা
এটা সব ধোয়ার জন্য স্যার, হাঁড়ি পাতিল ধোয়ার জন্য এটা এই যে এখানে হাঁড়ি পাতিল ধোয়া হয়।
রান্নার কাজে কোন পানি ব্যবহার করেন তা?
এই যে ডাইরেক্ট লাইনে পানি।
তো এই পানি তো এখানে পড়তেছে, এই পানি তো দেন আবার তাহলে
না না না, এটাতে দেওয়া হয়, এটা শুধু মগ দেয়া ওগুলো ধোয়ার জন্য হয়।
না না না, এটা আপনি যে মগ দিয়ে নেই, মগ দিয়ে নেই,
মানে নিচে যে পরিবেশ, এই মানে এই পরিবেশ যদি কাস্টমার কেউ দেখতো তাহলে তো আপনাদের এই যে নাম ডাক, এই নাম ডাক তো আসলে
এটা মাছ বাজার,
কাস্টমার দিচ্ছে, আমরা তো এটা খাই, আমরা তো খাই এটা, আমরা তো মারা যেতাম।
আমরা সবাই খাই, আমরা সবাই এটাই খাই।
আমরা তো প্রত্যেকদিনই, আমরা প্রত্যেকদিন খাইতেছি, আজকে 9 বছর ধরে খাইতেছি স্যার, তাহলে তো আমরা মারা যেতাম।
মারা যাওয়া বিষয়টা এরকম না। মারা আমিও আপনার এখানে একজনের কাস্টমারই।
আমরা ভেজাল খাইলে তো আমরা মারা যেতাম, আমরা এটাই খাই, কাস্টমার যারা খায় আমরা এটাই খাই স্যার। এতদিন 9 বছর তো আমরা মরে হইতে থাকতাম।
স্টোর রুম একটা হবে, রান্নাঘর একটা হবে। আপনি রান্না করা খাবার যে স্টোর রুমে রাখতেছেন এটা করতে পারবেন না, ঠিক আছে? যে খাবারগুলো রান্না করেছেন পরবর্তীতে পচে গেছে, সেই খাবারগুলো আবার আপনি ফ্রিজে কাঁচা মাংসের সঙ্গে রাখছেন, এটা রাখাও সমীচীন না। এগুলো আপনাকে মেনটেন করতে হবে। খাবার রক্ষণাবেক্ষণ, খাবার প্রক্রিয়াকরণ, ফ্রিজের ব্যবহার বিধি সব দিকে নজর রাখতে হবে আপনাদের, যেন ভোক্তা সাধারণ নিরাপদ খাবারটা পাই। আপনার বাইরে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছেন, রান্নাঘরটা এর থেকেও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ঠিক আছে? ওখানে যদি আপনি একজন টিম লিডার বানিয়ে দেন, তার মাধ্যমে ওটা মনিটরিং করা আপনার জন্য সহজ হবে। হ্যাঁ, এগুলো করবেন। এই নির্দেশনাগুলো দিয়ে গেলাম, ভবিষ্যতে আপনি এগুলো অধিকতর সতর্ক থাকবেন, ঠিক আছে?
লবণের ব্যাপারে তারা স্বাভাবিক লবণ বলছেন, এটা কি ঠিক ছিল লবণটা?
এটা তো মোটা লবণ ব্যবহার করেছে, এখানে আসলে চিকন লবণ ব্যবহার করতে হবে।
স্যার লবণটা একটু মোটা লবণ, কিন্তু মোটা লবণ ব্যবহার করতে স্যার।
হ্যাঁ, আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করতে হবে। এগুলো ট্র্যাডিশনাল লবণ, মোটা লবণ, এগুলো সাধারণত চামড়া শিল্পে ব্যবহার করা হয়। এই লবণ আপনি খাবারে কেন ব্যবহার করবেন? আপনি পরীক্ষা করেছেন এটা আয়োডিন আছে কিনা?
জি না, প্যাকেটের গায়ে সম্ভবত লেখা আছে।
আপনার তো পরীক্ষা করার কথা ছিল। প্যাকেটের গায়ে তো কত কিছু লেখা থাকে, আমরা অনেক সময় দেখি বাংলাদেশের পণ্য হংকং লিখে রাখে, সিঙ্গাপুর লিখে রাখে, লিখে রাখলে কি হয়ে যায়?
স্যার দেখা যায় টেস্ট অনুমোদিত হয়ে আমরা এটা ব্যবহার করে দিই।
এগুলো তো আপনাদের তো নিজে একটু দেখতে হবে, নিজে নিজেকে ওন করে তদারকি করতে হবে। আপনি যেহেতু মানুষকে খাওয়াচ্ছেন, ভালো খাবারটা খাওয়াতে হবে। আপনি যে শুধু টাকার বিনিময়ে খাওয়াচ্ছেন তা না, অনেকে রিজিকের ব্যবস্থা করতেছেন। এখানে আপনার এসে খাওয়া দাওয়া করে, তাদেরকে নিরাপদ খাবারটা খাওয়াতে হবে আপনাদের, ঠিক আছে?
অনেক কত একা একা অভিযান করছে।
ফোন দিয়েছে, ফোন ধরলো না।